আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ যোগ ও বিয়োগ নিয়ে মূলত আজকে আলোচনা করব। তোমাদেরকে বলতেছে তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তা আজকে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে যোগ ও বিয়োগ এই অধ্যায়ের আজকে আমরা আলোচনা করব হচ্ছে বাইশ নং পৃষ্ঠা অর্থাৎ তিন নং যোগগুলো নিয়ে মূলত আমরা আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। দেখো আমাদের এখানে তিন নং যোগে আমাদের বেশ কয়েকটা ম্যাথ দেওয়া আছে, প্রায় কয়টা বিশটা ম্যাথ দেওয়া আছে। আমরা এই বিশটা ম্যাথ এখন সলভ করবো যে কিভাবে আমরা এই যোগগুলো করতে পারি। তো চলো আমরা এই তিন নম্বর যে যোগগুলো আছে এগুলো আমরা করে ফেলি। তাহলে আমাদের দেখো প্রথমটা কত ছিল, অর্থাৎ এই যে প্রথমে এক নম্বরে যেটা আছে সেটা যদি আমরা সলভ করি তাহলে এখানে দেখো তো এই যোগগুলো তুমি কিভাবে করবে। দেখো প্রথমত তুমি হচ্ছে একক স্থানীয় অঙ্কগুলোকে যোগ করবে। এখানে কত দুই আর দুই কত চার আর একে কত পাঁচ আর দুই কত হবে সাত, তার মানে কত হবে এই যে তুমি সাত দিয়ে দিলাম। তারপরে দশক স্থানীয় অঙ্কগুলো করো, তাহলে দুই আর তিনে কত হবে পাঁচ, পাঁচ আর দুই কত সাত, সাত আর একে কত হবে আট, তার মানে এখানে কত বসাবো আমি আট বসাবো। তারপরে শতক স্থানীয় অঙ্কগুলো বসাবো, তার মানে কি দুই আর দুই কত চার, চার আর দুই কত ছয়, ছয় আর একে কত হবে সাত, তার মানে এখানে কত হবে সাত। তারপরে এবার হাজার স্থানীয় অঙ্কগুলো, যেমন দুই আর তিনে কত হবে পাঁচ, পাঁচ আর দুই কত হয় সাত, সাত আর একে কত হবে আট। এই তো আমাদের আট হাজার সাতশত কত সপ্তাশি আসলো। এবার আমরা দুই নম্বরটা যদি সলভ করি তাহলে কি হবে, দেখো এখানে একক স্থানেও কিন্তু একটা আছে, তার মানে এক আর শূন্য যোগ করলে এক, আবার তার সাথে শূন্য যোগ করলে এক, শূন্য শূন্য, তার মানে এখানে কত হবে এক হবে। আবার এখানে তো দশক স্থানীয় অঙ্ক নেই, তার মানে শেষ। তাহলে এখানে দশক স্থানীয় অঙ্ক কত দুই আর শূন্য কত দুই, আবার শূন্য আবার শূন্য, তার মানে কত হবে দুই দুই হবে। তারপরে আমাদের এখানে তিন, এখানে কত শূন্য আর এখানে শূন্য যোগ করলে তো আমার কত হবে তিন হবে। তারপরে দেখো এখানে আমার হচ্ছে কত চার আর শূন্য যোগ করলে কত হবে আমার হচ্ছে চার, আর এই যে দেখো আমাদের এখানে কি আছে পাঁচ আছে, তার মানে আমাদের কত হবে বলতো চুয়ান্ন হাজার তিনশত কত একুশ আসলো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা পরেরটা যদি সলভ করে দেখো তো এখানে কি বলতেছে যে তিন আর দুই যোগ করলে কত হয় পাঁচ, পাঁচ আর শূন্য যোগ করলে তো আমার পাঁচই, আর একে কত ছয়, ছয় আর তিনে কত হবে আমার মূলত নয়, তার মানে আমরা এখানে কত বসাবো নয় বসাবো। তাহলে এখানে বসাইলাম কত নয়। আবার কত তিন আর দুই কত হয় পাঁচ, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, পাঁচ আর দুই কত সাত, সাত আর দুই কত আবারও নয়, তাহলে এখানে বসাবো নয়। আবার হচ্ছে তিন আর কত ওই যে দুই, তার মানে কত হবে পাঁচ, তাহলে পাঁচ আর শূন্য যোগ করলে তো আমার পাঁচ, পাঁচ আর তিনে কত হয় আট, আর একে কত হয় আমার নয়।
তারপরে দেখো এখানে তিন আর দুই যোগ করলে কত হয় পাঁচ, পাঁচ আর চারে যোগ করলে আবার কত হবে নয়, তার মানে কত নয় হাজার নয়শত কত নিরানব্বই। একইভাবে আমরা যদি পরেরটা করি চার নম্বরটা, দেখো আমাদের এখানে চার নম্বরটা কি বলতেছে যে দুই আর দুই কত চার, চার আর একে কত পাঁচ, পাঁচ আর দুই কত হবে আমার সাত, সাত আর একে কত হবে আট, তার মানে এখানে কত বসাবো আমরা আট বসাবো। তারপরে দশক স্থানীয় অঙ্ক, তার মানে কি এক আর দুই কত তিন, তিন আর একে কত চার, চার আর দুই কত হয় ছয়, ছয় আর একে কত হবে মূলত সাত, তাহলে এখানে কত বসাবো আমরা সাত। তারপরে দুই দশক, এবার শতক স্থানীয় অঙ্ক, তাহলে দুই আর দুই কত চার, চার আর একে কত পাঁচ, পাঁচ আর শূন্য যোগ করলে তো পাঁচই হবে, আর তিন যোগ করলে কত আসবে আমার আট। তারপরে হাজার স্থানীয় অঙ্ক তুমি যোগ করো, তাহলে এক আর দুই যোগ করলে কত তিন, তিন আর একে কত চার, চার আর একে কত পাঁচ, পাঁচ আর দুই কত হবে আমার সাত, তাহলে আবারও আমরা কত পেলাম এখানে সাত পেলাম। তারপরে এই যে অযুত, তুমি অযুত স্থানীয় অঙ্কগুলো যোগ করো, তার মানে কি দুই আর দুই কত চার, চার আর একে কত পাঁচ, পাঁচ আর দুই কত হবে সাত, সাত আর একে কত আট, তার মানে আমাদের সংখ্যাটা কত আসলো, তার মানে এই যে সপ্তাশি হাজার আটশত কত আটাত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা এই যে দেখো যে পাঁচ নম্বর গুলো ছিল, অর্থাৎ আমরা যখন কোনগুলো যে পাঁচ, পাঁচের পরের গুলো অর্থাৎ এখন সলভ করবো। তাহলে এখানে দেখো পাঁচ নম্বর আমার উপর আর নিচে দেওয়া আছে, তার মানে তো উপর আর নিচে দেওয়া থাকলে আমাদের আরো সোজা। তাহলে দেখো এখানে চার আর দুই কত হয় আমার ছয়, ছয় আর তিনে কত হবে নয়, তার মানে এখানে কত বসাবো নয় বসাবো। তাহলে তিন আর চারে যোগ করলে কত হয় আমার সাত, সাত আর একে কত হবে আট, তাহলে এখানে বসাবো আট। তাহলে দুই আর দুই কত চার, চার আর পাঁচে তাহলে চার পাঁচ ছয় সাত আট কত নয়, তার মানে এখানে কত বসাবো নয় বসাবো। তারপরে পাঁচ আর একে কত ছয়, ছয় আর দুই কত হয় আমাদের মূলত ছয় সাত আট, তাহলে আমরা কত বসাবো এখানে আট বসাবো। তাহলে এতটুকু তোমরা বুঝতে পারছো। এবার দেখো ছয় নম্বরটা কি বলতেছে যে এক আর পাঁচে কত হয় ছয়, ছয় আর চারে আমার হচ্ছে দশ, দশ আর দুই কত বারো, তাহলে বারোর এখানে কত বসাবো দুই, হাতে একটা আমার এই যে বাম পাশে এখানে বসে যাবো। ওকে, এবার দুই আর তিনে যোগ করলে কত হয় আমার পাঁচ, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, পাঁচের সাথে আবার তিন যোগ করে কত হয় পাঁচ, ছয় সাত আট, আর একে কত নয়, তাহলে নয় আমরা কত বসাবো এখানে নয় বসাবো। তাহলে এখানে বসাইলাম মূলত হচ্ছে কত নয়। তারপরে ছয় আর সাথে যোগ করো, তাহলে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে তেরো আর একে কত চোদ্দ, চোদ্দ আর চারে কত হবে পনেরো ষোলো সতেরো আঠারো, তাহলে আঠারো কত বসাবো এখানে আট, হাতে আমার এক, এটা আমার বাম পাশে এখানে বসে যাবে। তাহলে দুই আর একে কত তিন, তিন আর দুয়ে পাঁচ ছয় কত সাত, তাহলে এখানে কত হবে আমাদের সাত, তাহলে সংখ্যাটা কত হবে সাত হাজার আটশত বিরানব্বই। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার সাত নম্বরটা কি বলতেছে যে আট আর চার যোগ করলে মনে হতে পারে বারো, বারো আর তিনে তেরো চোদ্দ পনেরো হবে, তারপরে দুই যোগ করো তাহলে ষোলো সতেরো, তাহলে সতেরো কত বসাবো? সাত, হাতে কত হবে আমার মূলত এক, তাই তো? তাহলে এই এক আমরা কোথায় বসাবো? এই যে উপরে এখানে বসাবো। তারপরে এগুলো যোগ করো, পাঁচ আর দুই যোগ করলে কত? সাত, সাত আর তিনে যোগ করলে দশ, আর একে কত? এগারো, তাহলে এগারো কত? এক, হাতে আবারও এক এখানে বসাই দিব। তাহলে দুই আর তিনে কত? পাঁচ, পাঁচ আর একে কত? ছয়, ছয় আর দুই কত? আট, আট আর একে কত? নয়, তার মানে এখানে কত বসাবো আমরা? নয়, তাহলে এখানে হবে মূলত নয়, তাহলে নয় বসালাম। এবার দেখো আমরা হাজার স্থানীয় অঙ্ক, তাহলে ছয় আর একে কত হবে আমাদের মূলত সাত, তার মানে কি সংখ্যাটা হয়ে গেছে সাত হাজার নয়শত কত? সতেরো। দেখো এখানে বিশাল বড় একটা যোগ দেওয়া আছে, তাহলে এটা আমরা একইভাবে করি। তাহলে ছয় আর সাথে যোগ করলে কত হয়? তাহলে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো আর দুই যোগ করলে কত হয় আমার পনেরো, তাহলে পনেরো কত বসাবো এখানে? পাঁচ বসাবো, তাহলে এখানে বসাবো হচ্ছে পাঁচ। তারপরে হাতে কত? এক, তাহলে এখানে বসে গেল। তাহলে দুই আর একে কত? তিন, তিন তিন কত হয় আমার মূলত ছয়, ছয়ের সাথে আবার পাঁচ যোগ করো, তাহলে সাত আট নয় দশ এগারো, এগারো আর হাতের এক কত? বারো, তাহলে বারোর কত বসাবো? দুই, হাতে আবারও এক, তাহলে আমার বাম পাশে এখানে বসে যাবে। তাহলে এক আর দুই কত? তিন, তিন আর ছয় কত হয় আমার নয়, তাহলে নয়ের সাথে আবার চার যোগ করো, তাহলে দশ এগারো বারো তেরো, আর হাতের এক চোদ্দ, তাহলে চোদ্দোর কত? চার, হাতে কত? এক, তাহলে বাম পাশে আবার বসবে। তাহলে তিন আর দুই কত হয় বলতো? পাঁচ, পাঁচ আর চারে হয় আমার নয়, তাহলে নয়ের সাথে আবার তিন যোগ করো, তাহলে দশ এগারো বারো, বারো আর একে কত? তেরো, আর কত হাতে এক চোদ্দ, তাহলে এখানে আমাদের বসবে কত? চোদ্দ, তাহলে কত হয়ে গেল? চোদ্দ হাজার চারশত কত? পঁচিশ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমরা দেখবো হচ্ছে নয় নম্বর। তাহলে এখানে কি বলতেছে দেখো তো নয় নম্বরে, যে আমরা এখানে নয়ের সাথে কত যোগ করব? দুই যোগ করব, তাহলে দুই যোগ করবো এগারো, তাহলে এগারোর কত? এক, হাতে কত থাকবে? এক, তাহলে এটা বাম পাশে আমরা উপরে বসাই দিলাম। তাহলে সাত আর দুই কত হয়? নয়, নয় আর একে কত? দশ, দশের কত বসাবো? শূন্য, হাতে আবারও এক, তাহলে এক এখানে বসাই দিলাম। তারপরে ছয় আর তিনে কত হয়? নয় আর একে কত? দশ, দশের আবারও শূন্য, হাতে কত? এক, তাহলে এক আমার এই যে এখানে চলে আসলো। তাহলে পাঁচ আর চার আর একে কত হবে? পাঁচ, আর এই যে পাঁচ তো এখানে আমাদের আছে, তার মানে কত হবে? পঞ্চান্ন হাজার কত? এক হয়ে যাবে আমাদের সংখ্যাটা। এবার আমরা যদি দশ নম্বরটা করি, দেখো যে চার আর সাথে যোগ করলে কত হয় আমার হচ্ছে এগারো, তাহলে এগারোর কত বসাবো এখানে? এক বসাবো। তারপর হাতে কত? এক, তাহলে পাঁচ আর দুই কত? সাত, সাত আর একে কত? আট, তার মানে কত হবে? আট হবে। এবার ছয় আর আট যোগ করো, তাহলে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, তাহলে চোদ্দোর কত বসাবো? চার, হাতে কত থাকবে আমার? এক, তাহলে দুই আর চারে কত হবে আমার পাঁচ, দুই আর চারে কত ছয়, আর একে কত সাত, তার মানে এখানে কত বসাবো আমরা সাত বসাবো। তারপরে এখানে যে আমাদের বাম পাশে পাঁচ আছে সে পাঁচকে আমরা এখানে বসাই দিলাম, তাহলে কত হলো সাতান্ন হাজার চারশত কত একাশি আসলো। এবার দেখো এগারো নম্বরটা কি বলতেছে যে এখানে সাত আর এখানে কত আছে চার, তাহলে সাতের সাথে চার যোগ করো সাত আট নয় দশ এগারো, তাহলে এগারো কত বসাবো এখানে এক বসাবো, হাতে আমার কত থাকবে এক। তাহলে চার আর পাঁচ যোগ করলে কত হয় নয়, নয়ের একে কত দশ, দশের আমরা কত বসাবো শূন্য, তাহলে হাতে আমার কত থাকবে বলো তো এক থাকবে। তাহলে ছয় আর চারে দশ আর একে এগারো, এগারো আবারও এক, হাতে কত এক, তাহলে সাত আর তিনে কত হয় আমার দশ, দশ আর একে এগারো, আবারও এগারো এক, হাতে কত এক, তাহলে এবার তিন আর চারে যোগ করলে কত হয় সাত, আর একে কত হবে মূলত আমাদের হচ্ছে আট, তাহলে সংখ্যাটা কত হইলো একাশি হাজার একশত কত এক। ঠিক একইভাবে দেখো বারো নম্বরটা, তুমি নয়ের সাথে এক যোগ করলে হয় দশ, হাতে কত থাকে এক, আবার নয়ের সাথে এক যোগ করো দশ, দশের শূন্য, হাতে কত এক, আবার নয়ের সাথে এক যোগ করলে দশ, দশের শূন্য, হাতে কত থাকবে এক, আবার নয় আর একে যোগ করো আবার দশ, দশের শূন্য, হাতে কত থাকবে এক, এই এক তুমি এর সাথে যোগ করো নয় আর একে কত দশ হয়ে যাবে, এই যে দশ দিয়ে দিলাম। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তার মানে এটা কত হয়ে গেল আমার এক লক্ষ হয়ে গেল। এবার দেখো তেরো নম্বরটা আমরা একইভাবে করতে পারি যে এখানে কি কত দেওয়া আছে বলো তো, এখানে দেওয়া আছে যে সাত আর ছয় আমরা যোগ করব, তাহলে সাত আর ছয় যোগ করলে কত হয় তাহলে তেরো, তেরো আর পাঁচ যোগ করলে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, তার মানে আঠারোর কত বসাবো এখানে আট বসাবো, তাহলে আঠারো কত বসালাম আট বসালাম, আমার হাতে কত থাকবে এক থাকবে, তাহলে এই এক আমরা কোথায় বসাবো বলো তো এই যে এখানে বসাবো। তারপরে এবার যোগ করো যে তিন আর চারে যোগ করলে সাত, সাত আর একে কত হবে আবারও আট, তাহলে এখানেও আমাদের কত আসবে আট আসলো। এবার কোনো হাতে নেই, এবার আট আর দুই যোগ করলে দশ, দশ আর তিনে কত তেরো, তাহলে তেরোর এখানে কত তিন, হাতে কত থাকবে এই যে এক, তাহলে পাঁচ আর একে কত হবে আমার এখানে ছয়, আর তিন আর একে কত চার, চার আর চারে কত হবে আমার আট, সরি এটা তো হবে আমাদের হচ্ছে আট, তাহলে এখানে আমরা বসাই দেবো কত আট, তার মানে কত আসলো ছিয়াশি হাজার তিনশত অষ্টআশি আসলো। তারপরে আমরা দেখো চোদ্দ নম্বরটা এখানে কি বলতেছে যে পাঁচ আর ছয় যোগ করলে কত হয় আমার হচ্ছে এগারো, এগারোর সাথে তুমি আবার চার যোগ করো তাহলে এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরো আর দুই কত হয় আমার মূলত সতেরো, তাহলে সতেরো কত বসাবো সাত, হাতে কত আমাদের এক থাকবে তাই তো, তাহলে তিন আর একে কত চার, চার আর একে সরি তিন আর একে কত চার আর একে কত আমার পাঁচ, তার মানে এখানে কত বসাবো আমরা পাঁচ বসাবো।
তারপরে চার আর পাঁচে যোগ করলে কত হয় আমার সাত, সাথে সাথে আবার তিন যোগ করো তোমার কত হবে দশ, তাহলে দশের আমার কত আসবে এখানে হচ্ছে শূন্য, হাতে কত থাকবে আমার এক, তাহলে আবার চার আর তিনে যোগ করলে কত হয় মূলত আমাদের হচ্ছে সাত, তাহলে সাথে সাথে আবার তুমি পাঁচ যোগ করো তাহলে আট নয় দশ এগারো বারো, বারো আর একে কত তেরো, তাহলে তেরোর আমাদের কি আসবে তিন, হাতে কত এক, তাহলে এবার তিন আর দুই কত হয় পাঁচ, পাঁচ আর একে কত হবে আবার ছয়, তার মানে কত তেষট্টি হাজার কত সাতান্ন আসলো আমাদের মানটা। এবার দেখো পনেরো নম্বর এখানে কি বলতেছে যে চার আর আটে যোগ করলে হয় কত, আমার চার আট যোগ করলে হতো বারো, বারো আর চারে হয় বারো, তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলো আর তিনে তাহলে সতেরো আঠারো উনিশ, তাহলে উনিশের কত বসাবো বলো তো এখানে নয় বসাবো আমরা। তারপরে হাতে কত থাকবে আমার এক, তাহলে দুই আর পাঁচে কত সাত, সাত আর তিনে কত হবে আমার দশ, দশ আর সাতে কত সতেরো, আর একে কত আঠারো, আঠারো কত আমার আট, হাতে কত এক, তাহলে এক আবারও এখানে বসাই দিব। তাহলে এবার চার আর পাঁচে কত যোগ করলে হয় নয়, নয় আর দুয়ে যোগ করলে নয় দশ এগারো, এগারো আর একে বারো আর একে তেরো, তেরোর কত বসাবো তিন, হাতে কত থাকবে আমার এক, তাহলে আবার তিন আর দুয়ে কত হয় পাঁচ, পাঁচ আর ছয় যোগ করলে তাহলে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো আর চারে বারো তেরো চোদ্দ পনেরো, আর একে ষোলো, তাহলে ষোলোর কত বসাবো ছয়, হাতে এক, তাহলে দুই আর একে কত হবে আমাদের মূলত হচ্ছে তিন, তাহলে কত আসলো তেষট্টি হাজার তিনশত কত আমার উননব্বই। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের ষোলো নম্বরটা কি বলতেছে যে একইভাবে তুমি এখানে করো যে দুই আর একে কত তিন, তিন আর ছয় যোগ করলে কত হয় নয়, নয় আর তিনে যোগ করলে কত হবে নয় দশ এগারো বারো, বারো আর চারে আমার ষোলো, ষোলো কত হবে ছয়, হাতে কত মূলত আমাদের এক আসবে, তাহলে এক এখানে দিয়ে দিলাম। তাহলে পাঁচ আর একে কত ছয়, ছয় আর দুই কত আট, আট আর ছয় আমার কত চোদ্দ, চোদ্দ আর দুই কত হয় ষোলো, একে সতেরো, তাহলে সতেরো কত আসবে আমাদের এখানে সাত, তারপর হাতে কত আমার এক, তাহলে তিন আর একে কত চার, চার আর ছয় কত হয় দশ, দশ আর সাত আর সতেরো আর একে কত আঠারো, তাহলে আঠারো কত আট, হাতে আর আমার এক আসবে, তাহলে তিন আর একে চার, চার আর দুই কত হয় ছয়, ছয়ের সাথে তুমি যদি নয় যদি কি করো যোগ করো তাহলে পনেরো, পনেরো আর দুই কত ষোলো, সতেরো আর একে কত আঠারো, তাহলে আঠারো কত বসাবো এখানে আট, হাতে কত থাকবে আমাদের আবারও এক, তাহলে এখানে দুই আর এক আর দুই তিন, চার, চার আর তিনে কত সাত আর একে কত আট, তার মানে কত আসলো অষ্টআশি হাজার আটশত কত ছিয়াত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। দেখো এবার আমাদের সতেরো নম্বর কি বলতেছে তাহলে একইভাবে আমরা সতেরো নম্বরটা করি। দেখো এখানে আমাদের কত দেওয়া আছে সাত, সাতের সাথে তুমি হচ্ছে পাঁচ যোগ করো, তার মানে কত হবে? তাহলে সাত আট নয় দশ এগারো বারো, বারোর সাথে আবার তুমি যদি আট যোগ করো তাহলে কত হবে? বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, আর দুই কত হয় বাইশ, বাইশের কত বসাবো আমরা এখানে দুই বসাবো, হাতে কত থাকবে আমাদের দুই থাকবে, তাহলে দুই আমরা এখানে বাম পাশে বসাই দিলাম। তাহলে দুই আর তিন কত পাঁচ, পাঁচ পাঁচে কত হয় দশ, দশ আর দুই কত বারো, বারো আর তিন কত পনেরো, পনেরো আর দুই কত পনেরো ষোলো সতেরো, তাহলে সতেরো কত বসাবো এখানে সাত, তাহলে হাতে কত থাকবে আমাদের এক, এই বাম পাশে বসাই দিলাম। তাহলে এবার যোগ করো তুমি আট আর দুই দশ, দশ আর তিনে কত হয় আমার তেরো, তেরো আর তিনে কত হবে আমার ষোলো, ষোলো আর সাথে যোগ করলে কত হবে ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, আর একে কত আমার চব্বিশ, তাহলে চব্বিশে কত বসাবো এখানে চার, হাতে কত থাকবে আমাদের দুই, আবার বাম পাশে বসাই দিলাম। তাহলে দুই আর দুই কত আমার চার, চার আর চারে কত আট, আট আর চারে কত বারো, বারো আর দুই কত হয় আমাদের মূলত হচ্ছে চোদ্দ, চোদ্দ আর দুই কত হয় ষোলো, ষোলো কত বসাবো ছয়, হাতে কত আমাদের এক, তাহলে আবারও বাম পাশে বসাই দেবো, তাহলে ছয় আর তিনে কত হবে নয়, আর একে কত দশ, তার মানে এখানে কত বসাবো আমরা হচ্ছে দশ বসাবো, তার মানে এটি হলো আমার নির্ণয় যোগফল। ঠিক একইভাবে দেখো এখানে আট আঠারো, তাহলে চার তিন আর চারে কত সাত, সাত আর ছয় কত তেরো, তেরো আর তিনে কত চোদ্দ, পনেরো ষোলো, ষোলোর সাথে তুমি যদি আবার সাত যোগ করো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, তাহলে তেইশের কত হবে আমার তিন, হাতে কত দুই, তাহলে পাঁচ পাঁচ দশ আর পাঁচ কত পনেরো, পনেরো আর পাঁচ কত বিশ, বিশ আর আটের কত আঠাশ, আর দুই কত তিরিশ, তিরিশের কত আমরা শূন্য বসাবো, হাতে কত থাকবে আমাদের তিন, তাহলে এই তিন আমাদের পরবর্তী সংখ্যার সাথে যোগ হয়ে যাবে, অর্থাৎ এই শতকের ঘরের সাথে। তাহলে এইবার তুমি এগুলোকে যোগ করো তো তাহলে কত হবে তিন আর একে কত চার, তাহলে চার আর আটে কত বারো, বারো আর দুই কত চোদ্দ, তাহলে চোদ্দোর সাথে আবার সাত যোগ করলে পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, একুশ আর তিনে কত হবে আমাদের মূলত চব্বিশ, তাহলে চব্বিশে কত বসাবো চার, হাতে থাকবে আবারও দুই, তাহলে ছয় ছয় বারো, বারো আর তিনে কত হয় পনেরো, পনেরোর সাথে সাত যোগ করলে ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশের তিনে কত হবে তেইশ চব্বিশ পঁচিশ, আর দুই কত ছাব্বিশ সাতাশ, তাহলে সাতাশের কত বসাবো সাত, হাতে আবারও আমাদের কত থাকবে দুই, তাহলে এখানে এক আর এক যোগ করলে কত দুই, দুইয়ের সাথে দুই যোগ করলে চার, চার আর দুই কত ছয়, আর একে সাত, আর দুই কত হবে আমাদের মূলত হচ্ছে নয় আসবে, তাহলে এটা কত হবে সপ্তানব্বই হাজার চারশত কত আমার তিন হচ্ছে নির্ণয় যোগফল।
এবার আমাদের হচ্ছে উনিশ নম্বরটা দেখো, এখানে তিন আর তিন যোগ করলে কত হবে ছয়, ছয়ের সাথে তুমি আট যোগ করো তাহলে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আর দুয়ে কত হবে পনেরো ষোলো, ষোলোর সাথে তুমি আবারও চার যোগ করো তার মানে কত হবে বিশ, তাহলে বিশের আমরা কত বসাবো শূন্য, হাতে কত থাকবে আমাদের হচ্ছে দুই, তাহলে চার আর একে পাঁচ, পাঁচ আর সাথে যোগ করলে কত হয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে বারোর সাথে ছয় যোগ করলে কত হয় আমাদের আঠারো, আঠারো আর দুই কত বিশ, বিশের শূন্য, হাতে কত দুই, তাহলে দুই আর নয় কত এগারো, এগারো আর ছয় কত সতেরো, সতেরো আর ছয় আমাদের আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, তেইশের সাথে পাঁচ যোগ করলে আমাদের কত আসবে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, আঠাশের সাথে দুই যোগ করলে আবার তিরিশ, তিরিশের কত শূন্য, হাতে কত তিন, তাহলে হাতে আমাদের তিনটা এখানে বাম পাশে বসাই দিলাম, তাহলে দুই আর একে কত তিন, তিন আর পাঁচে কত হয় পাঁচ ছয় সাত আট আট, তাহলে আট আর আটে কত হবে ষোলো, ষোলো আর একে সতেরো, সতেরো আর তিনে কত বিশ, তাহলে বিশের আবার শূন্য, হাতে দুই, তাহলে এবার কত আসবে তাহলে এক আর দুই কত হয় তিন, তিন আর দুই কত আমাদের পাঁচ, পাঁচ আর একে কত ছয়, ছয় আর দুই কত হবে সাত আট, আর দুই কত আমাদের দশ, তার মানে কি এই যে এটাই হবে আমাদের নির্ণয় কি যোগফল। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের লাস্ট যে বিশ নম্বরটা আছে, তাহলে এখানে কি বলতেছে যে নয় নয় কত হবে আঠারো, আঠারোর সাথে তুমি আবার নয় যোগ করো কত হবে সাতাশ, সাতাশের সাথে তুমি যদি নয় যোগ করো কত হবে ছত্রিশ, ছত্রিশের সাথে তুমি যদি নয় যোগ করো তাহলে সাঁইত্রিশ সাতত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশের আমাদের কত আসবে পাঁচ, হাতে মূলত কত থাকে চার। আবার দেখো তুমি এগুলো যদি যোগ করো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে তুমি আবার যদি চার যোগ করো কত হবে উনপঞ্চাশের কত আসবে নয়, হাতে কত থাকবে আমাদের চার। আবার তুমি এগুলোকে যোগ করলে কত পাবে এই যে নয় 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 যোগ করলে কত পঁয়তাল্লিশের সাথে আবার তুমি চার যোগ করো তাহলে কত হবে উনপঞ্চাশে কত আসবে নয়, আবারও হাতে কত চার, তাহলে এবার নয় নয় আঠারো, আঠারোর সাথে তুমি সাত যোগ করো তার মানে কত আসবে তাহলে পঁচিশ, আর পঁচিশের সাথে তুমি যদি আট যোগ করো তাহলে ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, তেত্রিশের সাথে আবার তুমি নয় যোগ করো তাহলে আমাদের আসবে চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, আর চারে কত হয় তেতাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ, তাহলে ছিচল্লিশের আমরা কত বসাবো ছয়, আবারও হাতে কত চার, তাহলে এখানে বসে যাবে, তাহলে দুই আর একে কত তিন, তিন আর একে কত চার, চার আর একে পাঁচ, পাঁচ আর চারে কত হবে আমাদের নয়, তার মানে কি এটাই মূলত আমাদের হচ্ছে নির্ণয়টি যোগ। তাহলে আশা করি তোমরা এই ম্যাথগুলো বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই যোগগুলো করবা। তাহলে আমরা এই এক থেকে বিশ পর্যন্ত ম্যাথগুলো দেখলাম। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে তেইশ নং পৃষ্ঠা থেকে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।